প্রতিনিয়ত কিছু আমল করি। আমাদের দৈনন্দিন এক তো আছে ফরজ ইবাদত, যেরকম ফরজ নামাজ আছে, ফরজ জাকাত আছে, হজ আছে, রোজা আছে। এটা তো আমাদের দৈনন্দিন আমল, এটা বাধ্যতামূলক করতেই হবে। কিন্তু আমাদের আরও কিছু আমল আমরা করে থাকি, করা উচিত, যা হলো নফল ইবাদত। যদি কখনো ফরজে ঘাটতি হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নফল ইবাদতের দ্বারা ওই ঘাটতিগুলাকে আল্লাহ তাআলা পুরা করবেন। এজন্য একজন আল্লাহওয়ালা হওয়ার জন্য বান্দাকে অবশ্যই নফল ইবাদত করতে হবে। নফল না করে কোনো আল্লাহওয়ালা আল্লাহওয়ালা হয় নাই। আমরা আমাদের যত আকাবের হজরত বড়দের ইতিহাস জানি, দেখি, ওনারা রাত দিন সমান করে নফল ইবাদত আদায় করেছেন। এজন্য আমাদের জন্য উচিত সমস্ত নফল ইবাদতগুলোকেও আঁকড়ে ধরা। তাহলে আমরাও ইনশাল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে করে আমরাও আল্লাহওয়ালা হয়ে যাব ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের মসজিদে আমরা কিছু আমল করি ফজরের নামাজের পরে, ফজরের ফরজ নামাজের পরে ছোট্ট ছোট্ট কিছু ইবাদত আমরা করি। এই আমলগুলো আমরা পাইলাম কোথায়? এক তো হইল এই আমলগুলা আমরা সাধারণত 6টা আমল করে থাকি। এর মধ্যে কোরআনুল কারীমের মধ্যে 3টা আয়াত আছে, তিনটা না, তিন জায়গা থেকে কয়েকটা আয়াত, আর হাদিসের মধ্য থেকে কয়েকটা হাদিসের থেকে কয়েক খণ্ড নেওয়া। আমরা তো পেয়েছি আমাদের শায়েখ নুরুল আমিন সাহেব দামাত বরকাতুহুম ওনার লিখনি থেকে। উনি যে কিতাবে লিখেছেন, উনি লিখেছেন হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাই, যাকে আমরা করাচির হজরত হিসেবে চিনি, উনি ইন্তেকাল করেছেন। ওনার বই আছে। ভারতের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের একটা বই আছে জাদুস সাঈদ। জাদুস সাঈদ থেকেও এই আমলগুলো নেওয়া হয়েছে। ভারতের শায়েখ আবরারুল হক সাহেব দামাত বরকাতুহুম রহিমাহুল্লাহ তাআলা ওনার বই থেকেও নেওয়া হয়েছে। এই কতগুলা বই আমাদের কাছে খাজানায়ে কোরআন ও হাদিস এরকম একটা বই আছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির, পাকিস্তানে হজরতের কাছ থেকে প্রকাশিত। এই বইগুলা থেকে মূলত নেওয়া।
কিন্তু এই আয়াতগুলো কোরআনে কারীমের মধ্যে আছে, বাকি দোয়াগুলো হাদিসের মধ্যে আছে। তো কোরআন এবং হাদিসের সার নির্যাস এই আমলগুলা। এর ফজিলত জানলাম কোথায়? এর ফজিলাতগুলো জানছি আমরা কিছুটা হাদিস থেকে, আর কোরআনের আয়াতের যেই ফজিলত এগুলোও হাদিস থেকে নেওয়া, আর যেই দোয়াগুলো এটাও কিস থেকে নেওয়া? হাদিস থেকে নেওয়া, বিভিন্ন বুজুর্গদের কিতাব থেকে নেওয়া, যেইগুলো হাদিসের উদ্ধৃতি দেওয়া। তো এই জন্য এই আমলগুলো মূলত পরীক্ষিত আমল, এবং আমাদের বড়রা এই আমলগুলা সাজেস্ট করেন যে এই আমলগুলা করলে যারা একেবারে আমল করতে পারে না, করেই না, এই লোকদের জন্য অতি সংক্ষেপে আমলগুলা। কিন্তু যারা আরও আমল করে তারা এর সাথে আরও অনেক জোড়াবে, আরও অনেক জোড়ায় জোড়ায় আমল করবে। কিন্তু যারা একেবারে করে না তাদের জন্য শুধুমাত্র এই সংক্ষিপ্ত কয়েকটা আমল। তো এই জন্য আমরা ইনশাল্লাহ আমলগুলো এখন দু চারটে আমল বলবো, আমরা ইনশাল্লাহ এগুলো করার চেষ্টা করব। আমি বলার উদ্দেশ্য হলো আমাদের অনেকের মুখস্থ আছে আমলগুলা, তারপরেও বলতেছি কেন? বলতেছি হলো আমাদের একে তো সবার নাই, আর দ্বিতীয়ত আমাদের অনেকেই বসে না, লাগে আমাদের 4-5 মিনিট, 3-4 মিনিট। সাথে কোরআনে কারিমের মস্ক হাদিস সাহেবরা বললেন, এই জন্য সামান্য একটু মস্ক হয়, এই দোয়াগুলোও হয়। এই জন্য 4টা-5টা মিনিট যদি বসি তাহলে অনেক ফজিলত হবে। এই কি ফজিলাতগুলো হবে এই জন্য মূলত বলবো। আমরা আমল করি ওই সময় ফজিলাতের কথা বলি না, এই জন্য অনেকে স্বাভাবিক মনে করে যে এ তো স্বাভাবিক আমল, অন্য দোয়া পড়লেও যায়, দোয়া পড়লেও তাই, কিন্তু না, এর মধ্যে কিছু ফজিলত কি আছে, কিছু গুরুত্বপূর্ণ ফজিলত আছে মূলত। এই জন্য এটা পড়া। সকালে আমরা পড়াই দেই, আর সন্ধ্যায় হলো আপনারা পড়বেন। মাগরিবের পরে সুন্নাতের পরে বৈশে এ জায়গাও বসতে পারেন, ও জায়গাও বসতে পারেন, দোকানেও চলে যাইতে পারেন, যে কোনো জায়গা যায় পারেন, এই আমলগুলো নিজে নিজে করে নেওয়া। এই দাওয়াতটুকু দেওয়ার জন্য আজকের আলোচনা মূলত। তো 1 নম্বর আমল আমরা অবশ্যই করি, কিছু আমল বাড়াই আর সিরিয়াল অন্যভাবে করি। সূরা হাশরের 3 আয়াতকে লাস্টে পড়ি, যেহেতু আমাদের অভ্যাস ওইটা লাস্টে পড়া, এই জন্য পড়ি, কিন্তু এইখানে সিরিয়াল কিন্তু ওইটা না, এইখানে সিরিয়াল ভিন্ন। এইখানে সিরিয়াল 1 নম্বরে আছে 3 কুলের আমল। কিতাবের মধ্যে 1 নম্বরে আছে কি বলেন? 3 কুলের আমল। এখানে হুজুরের কিতাবের মধ্যে লেখছে সর্বপ্রকারের অনিষ্ট হইতে হেফাজত, সর্বপ্রকারের অনিষ্ট হইতে হেফাজত এবং সব কিছুর জন্য যথেষ্ট হওয়া। দুইটা শব্দ কিন্তু মনে রাখতে হবে, সর্বপ্রকারের অনিষ্ট হইতে হেফাজতের জন্য এবং সব কিছুর জন্য যথেষ্ট হওয়ার জন্য।
কথা বুঝতে পেরেছেন? সর্বপ্রকারের অনিষ্ট, অর্থাৎ আমাকে কোনো মানুষ যদি কোনো ক্ষতি করতে চায়, আমাকে তাবিজ করতে চায়, আমাকে যদি বান মারতে চায়, মানুষই বান মারবে, জিনে বান মারবে, শত্রুরা আমাকে, আমার অন্য কোনো জিন শত্রু, মানুষ শত্রু কোনো আমার ক্ষতি করবে, যত প্রকারের ক্ষতি আছে, যত প্রকারের কি আছে, ক্ষতি আছে। হুজুরের কিতাবেই লেখছে জিনের ক্ষতি, মানুষের ক্ষতি, বান মারার ক্ষতি, জাদু করার ক্ষতি, যত প্রকারের ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা বাঁচাবেন। হাদিসের শব্দ এইখানে হইল ইয়াকফিকা আনকুল্লি শাই, ইয়াকফিকা আনকুল্লি শাই, তোমার সব কিছুর জন্য যথেষ্ট হবে, সকল ক্ষতি থেকে বাঁচাবে এবং সব কিছুর জন্য যথেষ্ট। আর একটা ব্যাখ্যা তা হলো যে আমি আর কোনো আমল করতে পারি নাই, এমনি ফরজ আমলগুলা করছি, ওয়াজিব আমলগুলা করছি, কিন্তু আর কোনো আমল করতে পারি নাই, শুধুমাত্র তিন কুলের আমলটা করছি, তাহলেও অন্য সব আমলের জন্য এইটা যথেষ্ট হয়ে যাবে। অন্য কোনো নফল আমল করতে পারি নাই, তারপরও যদি শুরু এই তিন কুলের আমল করা হয় তাহলে কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। ইয়াকফি কান কুল্লি শাই। তাহলে এক নম্বর হলো সমস্ত খারাপি থেকে বাঁচার জন্য এবং সমস্ত আমলের জন্য যথেষ্ট হওয়ার জন্য এই তিন কুলের আমল। হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহ সহ তিনবার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা, তিনবার সূরায়ে ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাকের সূরা, তিনবার কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরা, এই তিন তিনবার করে 9 বার সকালবেলা পাঠ করা, তাহলে এই ফজিলতটা আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। আমল করবো তো ইনশাআল্লাহ। আমরা এখানে সকালে করাই, যদি 5 মিনিট বসে যাইতে পারেন আলহামদুলিল্লাহ আপনিও সাথে সাথে করে নিতে পারবেন। 2 নম্বর আমল যেটা, সেইটা হলো সূরায়ে হাশরের যেই আমলটা আমরা করি, সূরায়ে হাশরের শেষ 3 আয়াতের আমল আমরা করি। এর ফজিলাতের মধ্যে হাদিসের মধ্যে আসছে যে যদি কেউ সকালবেলা ফজরের পরে বিসমিল্লাহি সামি আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, এইটা তিনবার পড়তে হবে। তিনবারে পরে একবার সূরা হাশরের শেষ 3 আয়াত হুয়াল্লাহুল্লাযী থেকে নিয়ে শেষ পর্যন্ত তিনবার আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ নাই হাদিসের মধ্যে, আর বাকি শেষ 3 আয়াত একবার। এইটা পড়লে ফজিলাত হলো আল্লাহ তাআলা সকালে পড়লে 70,000 ফেরেশতা দোয়া করার জন্য আল্লাহ তাআলার কাছে এই বান্দার দোয়া চাওয়ার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেন।
যদি কেউ মাগরিবের পরে পড়ে তাহলে রাতভর দোয়া করার জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিযুক্ত করে দেন। তাহলে সকালে বললে সারাদিন, সন্ধ্যায় বললে সারা রাত 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করে। যদি ওই দিনে বা ওই রাতে এই লোকটা মারা যায় তাহলে সেই ব্যক্তির শাহাদাতের মর্তবা নসিব হবে, হাদিসের মধ্যে আছে। এজন্য এটা পড়া দরকার, কি বলেন আপনারা? সবাই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব, বসার চেষ্টা করব, না বসলে নিজে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। 3 নম্বর আমল, 3 নম্বর আমল হলো আপনার সূরা তাওবার শেষ আয়াত, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এইটা 7বার পড়তে হয়। হাদিসের মধ্যে আসছে যদি কোনো বান্দা এই আয়াতটা 7বার পড়ে, সকালে 7বার, সন্ধ্যায় 7বার, তাহলে দুনিয়া আখেরাতে তার যত চিন্তা ফিকির আছে, টাকার চিন্তা, পয়সার চিন্তা, চাকরির চিন্তা, মেয়ে বিয়ে, সব কিন্তু কিতাবে লিখছে, সরাসরি লিখছে, আমি তাদেরটা দেখে বলছি। মেয়ে বিবাহ দিতে পারছে না সেই চিন্তা, ঘরে খাবার নাই সেই চিন্তা, আমার রোগ হয়েছে সেই চিন্তা, মানে চিন্তা যত প্রকারের হয়, চিন্তা যত প্রকারের হয়, দুনিয়া প্লাস আখেরাত, দুনিয়া এবং কি আখেরাত। আখেরাতের কি চিন্তা? কয় কবরের শাস্তি সেই চিন্তা, আখেরাতে নাজাত পাবো কিনা সেই চিন্তা, আখেরাতে আমার হিসাব হবে কিনা সেই চিন্তা, পুলসিরাত পার হতে পারবো কিনা সেই চিন্তা। এই জাতীয় যত চিন্তা চেতনা ভাবনা আছে দুনিয়া প্লাস আখেরাত, দুনিয়া এবং আখেরাতের যাবতীয় চিন্তার জন্য আল্লাহই যথেষ্ট হয়ে যাবেন এবং আল্লাহ তাআলাই তার সমস্ত চিন্তা ভাবনা থেকে তাকে মুক্ত করবেন। এইটা হাদিসের মধ্যে আসছে। সকালে এই আয়াতটা 7বার, সন্ধ্যায় এই আয়াতটা 7বার পড়তে হবে। তাহলে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতের যাবতীয় চিন্তা থেকে আল্লাহ তাআলা বাঁচাই দেবেন। কি করার দরকার না আমলটা বলেন? 3 নম্বর আমল, আল্লাহ করার তৌফিক দান করেন। 4 নম্বর আমল হলো, এইটা হাদিসের আমল, জান মাল ইজ্জত আবরু দিন ইমান, জান মাল ইজ্জত আবরু দিন ইমান সব কিছুর হেফাজত। আমার বাড়ি বড় একটা গরু আছে, চোরে নিয়ে যাইতে পারে, এইটা হেফাজতের জন্য। আমার কাছে অনেকগুলো টাকা আছে, চোরে নিয়ে যাইতে পারে, এইটার হেফাজতের জন্য। অনেক বাতিলপন্থী আছে, আমার ইমান ছিনিয়ে নিতে পারে, আমাকে ভুলাই দিতে পারে, অন্য কোনো সমস্যায় জর্জরিত করতে পারে। এই জাতীয় যত জান মাল সম্পদ ইমান দিনের হেফাজতের জন্য, আওলাদের হেফাজতের জন্য, পরিবারের হেফাজতের জন্য, সব কিছুর হেফাজতের জন্য এই যে একটা দোয়া আছে, এইটা পড়লে আল্লাহ তাআলা হেফাজত করবেন। দোয়াটা আমরা সবাই পড়ে থাকি, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি, তিনবার পড়তে হয়। এটা হলো 4 নম্বর আমল। 5 নম্বর আমল হলো, 4টা রোগ আছে, অন্ধ, পাগল, কুষ্ঠ, প্যারালাইসিস, এই রোগগুলা খুব মারাত্মক রোগ, একবার হইলে আর হয় না। অবশ্যই এই দোয়াটা কিন্তু হওয়ার পরে পড়লে কাজ হবে না, হওয়ার পরে পড়লে কি হবে না। একজন অন্ধ হয়ে গেছে, আপনি দোয়া পড়লে কিন্তু আল্লাহ আপনারে ভালো বানাই দেবে কিনা আমরা জানি না, কিন্তু হওয়ার আগের থেকে যদি সকাল সন্ধ্যার আমলটা থাকে, আশা করা যায় আপনি অন্ধ হবেন না, আশা করা যায় আপনি পাগল হবেন না, আশা করা যায় আপনার প্যারালাইসিস হবে না। কিন্তু হয়ে গেলে কিন্তু পড়লে হবে কিনা আল্লাহ মালুম। কথা বুঝতে পারছেন? এই দোয়াটা চারবার পড়তে হয়, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা চারবার পড়তে হয়। আর একটা আমল আছে, সেইটা হলো গুপ্ত শিরিক। তার মানে হলো আমাদের অনেক সময় আল্লাহ তাআলার সাথে শরিক করা হয়ে যায়। এটা কখনো আমলের সাথে শরিক হয়ে যায়, কখনো আমাদের কথার সাথে শরিক হয়ে যায়। হ্যাঁ, এমন কথা বলে ফেলায় যে এই কথার মধ্যে শিরিক চলে আসে, গুপ্ত শিরিক, গোপন শিরিক, যা টেরও পাই না আমরা। এরকম শিরিক থেকে বাঁচার জন্য একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলাম। এই দোয়াটা তিনবার পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে যাবতীয় শিরিক থেকে বাঁচাবেন ইনশাআল্লাহ। যদি কোনো শিরিক কখনো হয়ে যায়, আল্লাহ তাআলা শিরিককে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এই হলো ছয়টা আমল আমরা যা ফজরের সময় আমল করে থাকি। আর বাকি মাগরিবের সময় আমরা বসার সুযোগ পাই না, যারা যারা যেভাবে পারে সেভাবে আদায় করে। তো আপনাদের কাছে সবার কাছে দাওয়াত দিচ্ছি যে আপনারা ইনশাআল্লাহ স্থানীয় মুসল্লি যারা আছেন সবাই একটু বসার চেষ্টা করবেন, বসে এই আমলগুলো করবেন। এরপরে আমরা কয়েকটা সূরার মশক করি, এই সূরার মশক আপনারা শরিক থাকবেন ইনশাআল্লাহ। এবং এইগুলা দোয়া হয় আমরা সবাই যাতে শরিক থাকতে পারি, লোকজন বেশি হয়, আর ফজরের জামাত যাতে আরও লোকজন বেশি আসে, এই জন্য একটু দাওয়াত আপনারা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করেন।